অরা চোখ বন্ধ করল, চোখ বেয়ে অশ্রুধারা গড়িয়ে পড়ছে, কিন্তু এবারের কান্নার ভেতর ভয়ের সঙ্গে মিশে আছে এক রাশ আশার আলো। ঠিক আছে, তুমি আগে গিয়ে দেখবে ওকে, ফিসফিস করে বলল অরা। আরিশ ঠোঁটের কোণে মৃদু হাসি ফুটিয়ে বলল, আগামীকাল দেখব পাখি। অরা স্বস্তির একটা নিঃশ্বাস ছাড়ল, কিন্তু পরক্ষণেই আবার কাঁপা গলায় বলল, আরিশ, আমাদের কি ছেলে বেবি হয়েছে নাকি মেয়ে? আরিশ এবার পানখোলা হাসল, চোখে অদ্ভুত এক কোমলতা, গলায় গর্বের মায়া। মেয়ে হয়েছে, ঠিক তোমার মতো, ছোট্ট আরেকটা পাখি। অরার চোখের কার্নিশ বেয়ে আরেক ফোঁটা জল গড়িয়ে পড়ল। আর যাক, আলহামদুলিল্লাহ। আরিশ ওর সাথে অনেকক্ষণ কথা বলল। তারপর ওর অবস্থা কিছুটা স্থিতিশীল হলে একে একে বাড়ির সবাই অরার সাথে দেখা করল। হাঁপ ছেড়ে বাঁচল সবাই। এখন শুধু একটাই দোয়া, বেবিটা যেন সুস্থ থাকে। আরিশ হাসপাতাল অথরিটির সঙ্গে কথা বলে অরার পাশে রাতটা থাকার অনুমতি আদায় করে নিয়েছে। তবে একজনের বেশি থাকার অনুমতি নেই, তাই বাধ্য হয়ে রোকসানা সোলাইমান সবাই বাড়ি ফিরে গেলেন। এদিকে নিজের ঘরে একা চেয়ারে বসে আছে আফতাব খান। বাড়িতে ফেরার পর থেকে তাসলিমা খাতুন তার সঙ্গে কোনো কথাই বলেননি। ঘরের নিস্তব্ধতায় বুঝিয়ে দিচ্ছে তিনি কত বড় অন্যায় করে ফেলেছেন। আর সত্যিই যে তিনি ভয়ঙ্কর ভুল করেছেন সেটা তিনি নিজেও ভালো মতোই বুঝছেন। তাই কারো ওপর রাগ নেই, অভিমান নেই, সব রাগ জমে আছে নিজের ওপর। একটু আগেই তিনি কারানের বাবাকে ফোন করেছেন, স্পষ্ট জানিয়ে দিয়েছেন শুভ্রার সাথে কারানের বিয়েটা আর সম্ভব না। আশ্চর্যের বিষয় হলো, কারণ কিংবা তার পরিবার এতে অসন্তোষ প্রকাশ করেনি, বরং সময় থাকতে সব জানাতে পারার খুশি তারা হয়েছে। অন্তত এই দিকটা নিয়ে একটু হলেও স্বস্তি পেলেন আফতাব খান। কিন্তু তাতেও মন হালকা হচ্ছে না। অরার কাছে ক্ষমা চাইতে হবে, সুভা আর ফুয়াদের বিয়েটাকেও তাকে মেনে নিতে হবে। এসব নিয়েই দিশেহারা ভাবনায় ডুবে আছেন তিনি। এমন সময় দরজা ঠেলে রুমে ঢুকলেন তসলিমা খাতুন। অনেকক্ষণ পর এসে বিছানার পাশে বসে শরীর এলিয়ে দিলেন। অরা এখন কেমন আছে? ম্লান কণ্ঠে প্রশ্ন করলেন আফতাব। অনিচ্ছা সত্ত্বেও উত্তর দিলেন তসলিমা, ওরা মোটামুটি ভালো আছে, কিন্তু বাচ্চাটার ব্যাপারে নিশ্চিত করে কিছু বলা যাচ্ছে না। 7 মাসের বাচ্চা, জানি না বাঁচবে কি না। আফতাব খানের বুকটা হঠাৎ করে চেপে ধরল কেউ যেন। আজ তার কারণেই অরা আর তার নিষ্পাপ সন্তান এই অবস্থায়। এত তাড়াতাড়ি পৃথিবীতে আসার তো কোনো কথা ছিল না ওই ছোট্ট পানটার।
ইনশাআল্লাহ সব ঠিক হয়ে যাবে, দীর্ঘশ্বাস ফেলে বললেন তসলিমা। আফতাব আর কিছু বলার সাহস পেলেন না, কারণ তিনি বুঝতে পারছেন তাসলিমা জানেন তিনি অনুতপ্ত, তাই নতুন করে কিছু বলার প্রয়োজন নেই। তাই যেন হয়। আফতাব ধীরে ধীরে চেয়ারের পাশ থেকে উঠে বিছানার দিকে এগিয়ে গেলেন। তাসলিমা চুপচাপ শুয়ে আছেন, তার চোখে আর কোনো অভিযোগ নেই, শুধু ক্লান্তির ছাপ। তাসলিমা, অসহায় গলায় ডাকলেন আফতাব। তাসলিমা উঠে বসে তাকালেন। কি হয়েছে? আমি অনেক বড় অন্যায় করে ফেলেছি, এখন কিভাবে সবার সামনে দাঁড়াবো জানি না। নিজের সন্তানদের চোখেও আজ আমি অপরাধী। যা হওয়ার হয়ে গেছে, তাসলিমার থেকে সংক্ষিপ্ত জবাব এলো। আমি চাই সব কিছু ঠিক হোক, তাসলিমা গম্ভীর গলায় বললেন। সেটা কি আর আগের মতো ঠিক করা সম্ভব? ওরা আরিশ যে পরিস্থিতিতে আছে এখন কি তা বদলানো যাবে? আফতাব মাথা নিচু করে ফেললেন। এই প্রশ্নের উত্তর তার কাছেও নেই। এই সব এখন ছেড়ে দিন, সময় সব ঠিক করবে, শান্ত গলায় বললেন তাসলিমা। আমি কারানের পরিবারকে জানিয়ে দিয়েছি সুভ্যার সঙ্গে ফুয়াদের বিয়ে হয়ে গেছে। এই সিদ্ধান্তটা যদি একটু আগে নিতেন তাহলে আজ এই দিনটা দেখতে হতো না। কণ্ঠে জমে থাকা ক্ষোভ চাপা দিলেন তাসলিমা। আফতাব আর কোনো শব্দ করলেন না, দুজনেই নিঃশব্দে শুয়ে পড়লেন। ঘরের ভেতরে আবার নেমে এলো ভারী নীরবতা। ভোরের আলো এখনো ঠিক মতো ছড়িয়ে পড়েনি। আকাশটা কেমন যেন ধূসর, বাতাসে এক ধরনের ভারী চুপচাপ ভাব। পুরো বাড়িটা জুড়ে অদ্ভুত এক অস্থিরতা জমে আছে। রান্নাঘরে তসলিমা খাতুন আর তামান্না ব্যস্ত হাতে নাস্তা বানাচ্ছেন। জুস, স্যান্ডউইচ, সিদ্ধ ডিম, টোস্ট সহ হরেক রকমের নাস্তা তৈরি হচ্ছে। তবুও কারো মুখে স্বাভাবিক কথা নেই। তামান্না বারবার চুলার দিকে তাকাচ্ছে, কিন্তু মনটা যেন রান্নাঘরে নেই। হাসপাতালে সেই কাচের দরজার সামনে আটকে আছে। মেয়েটা এখনও হাসপাতালে যেতে পারেনি। তালহা অবশ্য বলেছিল আজকে তামান্নাকেও নিয়ে যাবে। হঠাৎ সে গলা কাঁপা কণ্ঠে বলল, চাচি, বাচ্চাটা কি আজ একটু ভালো থাকবে? তাসলিমা খাতুন এক মুহূর্ত থেমে গেলেন। ডিম উল্টাতে উল্টাতে ম্লান হেসে বললেন, ইনশাআল্লাহ ভালো থাকবে মা, একদম ঠিক হয়ে যাবে। কিন্তু কথাটার ভেতরে যে কতটা ভরসাহীনতা লুকানো, তামান্না সেটা ঠিকই বুঝতে পারে। ডাইনিং টেবিলে একে একে সবাই এসে বসেছে, কিন্তু কারো খাওয়ার রুচি নেই। আফজাল খান চুপচাপ বসে আছেন। সুভার চোখ ফোলা, সারা রাত যে সে কেঁদেছে সেটা স্পষ্ট বোঝা যাচ্ছে।
কোথাও গিয়ে সব কিছুর জন্য নিজেকে দায়ী মনে হচ্ছে ওর। তামান্না তালহার প্লেটে ডিম তুলে দিতে দিতে ফিসফিস করে বলল, কেউ তো ঠিক মতো খাচ্ছেই না। তালহা শান্ত কণ্ঠে বলল, বুঝতেই তো পারছো তামু, কারো খাওয়ার মতো মন মানসিকতা নেই এখন। এদিকে নিজের ঘর থেকে ধীর পায়ে বেরিয়ে এলেন আফতাব খান। রাতে এক মুহূর্তও ঘুম হয়নি তার। চোখের নিচে কালি, চেহারায় অপরাধবোধের সব ছাপ স্পষ্ট। ডাইনিং টেবিলে এসে বসতেই তাসলিমা খাতুন প্লেট এগিয়ে দিলেন। আফতাব ধীরে ধীরে বললেন, সবাই খেয়ে নাও, আমি হসপিটালে যাব। আজকে আমাকে আরিশের মুখোমুখি হতেই হবে। সাবিহা হালকা কণ্ঠে প্রশ্ন করল, আরিশ ভাইয়া যদি সিন ক্রিয়েট করে? দরকার নেই, সব কিছু স্বাভাবিক হোক আগে। আফতাব চোখ নামিয়ে বললেন, কবে সব ঠিক হবে সেই ভরসায় বসে থাকতে পারবো না আমি। মরণে মরে যাচ্ছি, যে ভুল করেছি তার কোনো ক্ষমা হয় না, কিন্তু তবুও ক্ষমা চাইবো আমি। খাওয়া দাওয়া শেষ হতে বেশি সময় লাগলো না। কেউই মন দিয়ে খেতে পারেনি। সবাই যেন শুধু একটা দায় সারল। হাসপাতালে যাওয়ার প্রস্তুতি নিতে নিতে আফজাল খান একবার জানালার পাশে দাঁড়িয়ে দূরের আকাশের দিকে তাকালেন। ফিসফিস করে বললেন, আল্লাহ, আমার নাতনিটাকে তুমি আমার কোলে ফিরিয়ে দিও, আর অরাকে তুমি শক্তি দিও। সবার মধ্যে একটা অদ্ভুত নীরবতা। কেউ হাসছে না, কেউ কথা বাড়াচ্ছে না। সবার একটাই গন্তব্য, হাসপাতাল। আর সেখানেই অপেক্ষা করছে সবচেয়ে বড় অনিশ্চয়তা। সময় থেমে থাকে না, কষ্টের ভেতর দিয়ে হোক সময় এগোয়। দুদিন কেটে গেছে। এনআইসিইউ এর কাচ গেটের ওপাশে ছোট্ট পানটা এখনও লড়ছে, তবে আগের মতো সংকটাপূর্ণ নয়। ডাক্তাররা বলেছেন বেবি এখন স্টেবল, আমরা অবজারভেশনে রাখছি। এই কথাটা শুনে সবাই যেন নতুন করে শ্বাস নিতে শিখেছে। ওরা এখন আগের চেয়ে অনেকটাই স্থির, শরীর দুর্বল, তবুও চোখের আগের সেই ভয় নেই। দুদিন আগেই আফতাব খান এসেছিলেন তার রুমে, বুকের ভেতর হাজার টুকরো অপরাধ নিয়ে। হাসপাতালে সাদা বেডে শুয়ে থাকা ওরা দুর্বল কণ্ঠে বলেছিল, চাচা, আমি আপনাকে ক্ষমা করে দিয়েছি, সবকিছু ঠিক হোক এটাই চাই। সেই মুহূর্তে আফতাব খানের বুকের ভেতর আটকে থাকা কান্নাটা আর ধরে রাখতে পারেননি। অরার মাথায় হাত রেখে কাঁপা গলায় বলেছিলেন, তোমার কাছে আমি ঋণী অরা, সারা জীবন ঋণী। কিন্তু আরিশ, সে এখনও পুরোপুরি ক্ষমা করতে পারেনি। ও রাগ দেখায় না, কটু কথাও বলেও না, কিন্তু চেহারার ভেতরে যে দূরত্ব, সেটা আফতাব ভালো করেই বুঝতে পারেন। আরিশ শুধু অরার মন রক্ষার্থে ভদ্র থাকে, দায়িত্বশীল থাকে, এর বেশি কিছু নয়। এর মধ্যে আফতাব খান প্রতিশ্রুতি দিয়েছেন সুভা আর ফুয়াদের বিয়েটা এবার কোনো বাধা ছাড়াই ধুমধাম করে দেবে। সমাজ, লোকলজ্জা কিছুই আর বাধা হবে না, আমি কথা দিলাম।
রোকসানা বিশ্বাসও করল সোলাইমান প্রথমে করেননি, তবে পরে আফতাবের অনুশোচনা দেখে বুঝতে পেরেছেন সব সত্যি। তাসলিমা খাতুন নিঃশ্বাস ছেড়ে বললেন, কথা যেন কথা থাকে, সবকিছু যেন ঠিকঠাক হয়। আর আফতাব শুধু একটাই কথা বলেছেন, এবার আর ভুল করব না। হাসপাতালের করিডোরে দাঁড়িয়ে আরিশ কাচের ভেতরে তাকিয়ে আছে। ছোট্ট ইনকিউবেটরের ভেতরে তার মেয়েটা, তার নিজের রক্ত এখনও ছুঁতে পারেনি, কোলে নিতে পারেনি, শুধু দূর থেকে তাকিয়ে দেখে। পাশে দাঁড়িয়ে থাকা তালহা ফিসফিস করে বলে, ও খুব শক্ত জানো ভাইয়া, তোমার মতোই জেদি। আরিশ হালকা হেসে ফেলল, আমার মতো জেদি হলে তো হার মানার প্রশ্নই নেই। কেবিনে গিয়ে আরিশ বেবির খবরাখবর অরাকে জানায়। অরার চোখ জলে ভরে ওঠে। এই দুদিনে সে বুঝেছে সব ভাঙে না, সব দূরে চলে যায় না, সব কিছু কিছু মানুষ কষ্টে চুপ করে যায়, কিছু ছেড়ে যায় না। বেবিটা এখন মোটামুটি ভালো, এনআইসিইউতেই আছে, তবে আগের মতো ভয়ঙ্কর অ্যালার্ম বাজে না। ডাক্তাররা আশার কথা বলেছেন, আর এই আশাটুকু এখন সবার বাঁচার শক্তি। দূরে কোথাও নতুন করে আবার শুরু হওয়ার প্রস্তুতি নিচ্ছে আরেকটা সম্পর্ক, সুভা ও ফুয়াদের। আর এই দুই দিনে বদলে যাচ্ছে অনেক হিসেব, অনেক সম্পর্কের সমীকরণ। আগামীকাল অরা ও আরিশ রশিকে প্রথমবারের মতো স্পর্শ করতে পারবে, যদিও খুব সামান্য স্পর্শ, তবুও সেই ভেবে অনেক এক্সাইটেড হয়ে আছে অরা। চলবে ইনশাআল্লাহ।